Hello guys, back to my চ্যানেলে আজকে নতুন আবার অনেকদিন পর একটি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের আবহাওয়াটা ছিল খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন, মানে পুরো নীল আকাশ, সাদা মেঘ ভাসছে। তো আমরা এখন পার হচ্ছি অজয় নদী। অজয় নদী পার করে আমরা যাচ্ছি অনেক একটি দূরে কাজে, কেতুগ্রামের পুরো শেষ মাথা আমাদের বর্ধমান ডিস্ট্রিক্ট। তো কাজে গিয়ে দেখলাম প্রথমেই ইঞ্জিনের যে নজেল আছে সেই নজেল দিয়ে ডিজেল লিকেজ হচ্ছে। তো লিকেজটা কোথা থেকে হচ্ছে অতটা বোঝা যাচ্ছিলো না, যার কারণে ভালো করে চেক করে দেখলাম যে নজেলটি বডি থেকে লিকেজ করছে, যেহেতু ওটা ব্যাঞ্জো সিস্টেম নেই, ওটা ঝালাই সিস্টেম আছে। তো সে কারণে আমি আর একবার গ্যাস ঝালাইয়ে ঝালাই করে নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, আমি আপনাদেরকে আর একবার আমাদের যে নেক্সট জেন প্লাস দু হাজার পঁচিশ মডেল আছে সেই মেশিনটা আমি একবার ঘুরিয়ে দেখে নিচ্ছি, কায়রা নেক্সট জেন প্লাস। তো বন্ধুরা, যারা ভাবছেন এই সিজনে হারভেস্টার নেবো তারা কন্ট্যাক্ট করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। নেক্সট জেন প্লাস গাড়ির রেজাল্ট খুবই ভালো চলে এসেছে, আগের মতো আর নেই। তারপর পুরো গাড়িটা আমি ভিডিওটা একবার দেখে নিলাম আপনাদেরকে যে মেশিনটি কেমন আছে। তো এই হচ্ছে নেক্সট জেন প্লাস, দেখতেই পাচ্ছেন দু হাজার পঁচিশ আপডেট। কাজ আমাদের কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি বাড়ি, অনেকটি রাত হয়ে গেল। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যে কোনো হারভেস্টারে সার্ভিসিংয়ের জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করুন। Tata, bye bye, good night বন্ধুরা।